এবার গায়ে এটা উঠে হেগে দিছে, এ এতটুকু যে কোথায় হারিয়ে যাবে তার কোনো ঠিক নেই।
হেগে দিচ্ছে।
অনেকদিন পরে আনকাটের ভিডিওতে আসলাম, চুলফুল উল্কো ফুসকো। অ্যাকচুয়ালি আসার একটা কারণ রয়েছে, সেটার জন্য আসলাম। কয়েকদিন ধরে আমার শরীরটা খারাপ ছিল। এই দেখো, দেখছো কি নিয়ে আইছে দেখো।
চুচু করে উঠে যাচ্ছে গায়ে।
এবার তোমাদেরকে স্টোরিটা বলি শোনো। দু পিস আছে, দু পিস আছে, এই একখানা।
ওটা ছেলে
এবার গায়ে এটা উঠে হেগে দিছে।
হেগে দিচ্ছে, মেয়েটা ছেলেটার গায়ে উঠে হেগে দিয়েছে।
এটা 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 ছেলে না মেয়ে?
এটা ছেলে, ছেলেটা মেয়ে।
এটা ছেলে, আর এটা হচ্ছে মেয়ে, তাই তো?
হুম, এ বেশি অ্যাক্টিভ।
দেখি ওর ন্যাকা ন্যাকা দেখা দেখা।
ইল্লিগাল ন্যাংকা দেখানো অসভ্য।
আমাদের বাড়িতে এই যে অনন্যা এসছে আজকে সকালবেলা, ঠিক আছে,
ওই নিয়ে এসছে
খাতে ইচ্ছা করছে না।
ওই নিয়ে এসছে। অ্যাকচুয়ালি তুই কোথায় পেয়েছিস বল বল।
বল, আমাদের বাড়ির পাশে।
বাড়ির পাশে ঝড়ে পড়েছিল।
ওটা ঝড়ে গাছ থেকে পড়েছিল ওরা।
আচ্ছা, তারপরে ওর মাকে দেওয়ার চেষ্টা করেছিল।
চেষ্টা কিন্তু ওর মা নিতে আসেনি।
আচ্ছা, ওর মাকে পাইনি,
কি
দুই দিন রেখে
কিন্তু অনেকটাই ছোট, এই হচ্ছে ব্যাপার, মানে এত ছোট।
চঞ্চল অলরেডি
বিষয়টা হচ্ছে তো খাচ্ছে, দুধ খাচ্ছে।
ওরা
যাচ্ছে না তো।
হুম, এই দেখো ওই একটু যে
আমার সিরিঞ্জ এনে দেবো,
ই এটা উঠে গেছে, উঠে গেছে। ওর ওর গা থেকে গুটা, গুটাকে বের কর।
কাঁপছে কাঁপছে।
হেগে দিয়েছে মালটা।
পিঠে হাগা, পিঠে হাগা।
মোচ মোচ কাপড়টা দিয়ে
এ খাবে
পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে কিন্তু।
ও খেয়েছে ভালো, পেট ভরেই তখন, এ খায়নি।
আমার না সেই, মানে যারা আমাকে পুরনো দেখো তারা জানো যে সন্দেশ যখন ছিল, ওরা দুজনে যখন ছিল, তো আনিছিলাম আমরা।
অল্প অল্প করে খাওয়াতে হয়।
পায়খানা।
আনিছিলাম বলে আনিস। এই
না না, তো আমরা যখন ওই
হাত দিয়ে পরিষ্কার করে দাও,
এই আঙুলটা দিয়ে বসে করবি না,
আমাদের একটা খরগোশ ছিল আর কি, ঠিক আছে, একটা ছেলে ছিল একটা মেয়ে ছিল।
কাগজ নিয়ে এসে দেয়।
যেদিনকার এনেছিলাম আমরা, এরকম এপ্রিল মাসেই মনে হয় এনেছিলাম না, আমার জন্মদিনের দিন এনেছিলাম।
হ্যাঁ, জন্মদিনের দিন।
আজ থেকে প্রায় তিন বছর আগের কথা বলছি আমি।
গোটা হাতে লেগে রয়েছে।
তো তখন ওই সন্দেশের সাথে আর একটা, মানে যেটা সন্দেশ তো ছেলে ছিল না,
ঘুমা
হুম,
যে মেয়েটা ছিল সে মেয়েটা সেদিনকারই মরে গেছিলো। তো তারপর সন্দেশ তারপরে ছিল আড়াই বছর আমাদের সাথে, অনেকটা বড় হয়েছিল, মানে মা বেশি খাওয়াতো ঠাওয়াতো।
কই গেছে,
ও আমার যে না খেয়ে দিতাম,
তারপরে যখন সন্দেশ মরে গেল তখন খুব কষ্ট পেয়েছিলাম।
এরা হাতে ঘুমাচ্ছে। এই ওটাই মিশিয়েছি, ওটাই আমি।
এই মালটাও ঘুমিয়ে পড়লো।
দেখিস দেখিস ঘুমিয়ে পড়েনি কিন্তু।
এই আমার হাতে ঘুমিয়েছে, ও ঘুমায়নি, ও এমনি বসে আছে।
হ্যাঁ ও ঘুমাইছে,
এ ঘুমিয়ে গেছে।
না, ওদেরকে একটা কাজ করবি, কি বলতো, ওই নিয়ে এই এইরকম এরকম করবি, ওরা খুব মজা পাবে।
চোখ বন্ধ, চোখ বন্ধ।
হ্যাঁ, এরকম এরকম করবি,
এই আর খাওয়াস না, পেট ভরে গেছে বেশি।
বেশি খাওয়াতে নেই কিন্তু।
ঘুমা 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 ঘুমাও।
বিকালে একবার খাওয়া।
ঘুমাচ্ছে হাতের মধ্যে।
খেয়েছে বলে ঘুম পেয়েছে।
বিকেলে না, আবার দুপুরবেলা।
এ চাটছে আমার হাত আবার।
না, ওরা আবার ডাকে,
আরে আমার রান্না হচ্ছে না।
কেমন যেন ডাকে, টুই টুই করে ডাকে।
এ ওকে কি কি দেবো অনন্যা? মাছ খেলো না,
দেখছো কতটুকু বাচ্চা, তুই ধরলি কিভাবে?
ও মাছ খাই যাবে না মাছ। বলছে খাবো না, হাতে ধরে নিয়ে এসছে,
না না মানে পড়েছে পোল
নিচে পড়েছিল, তারপর ডেকে দিয়েছে একজন।
এই ওকে তো রাখ, ও বিছনায় রাখ শুতে দে।
এতটুকু যে কোথায় হারিয়ে যাবে তার কোনো ঠিক নেই।
এখানে দে, এখানে।
কিন্তু প্ল্যানিং আছে একটা
হুম
এটা অ্যাকচুয়ালি ওই ট্রান্সপোর্টের জন্যই ঠিক আছে।
বড়।
হুম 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 কোথাও নিয়ে যা,
হ্যাঁ এগুলো ট্রান্সপোর্টের জন্য, এই যে গোপাল টোপাল রাখে না, গোপাল টোপাল এর মধ্যে রাখা,
আটকে দিই মালগুলো, ঘুমা ভিতরে
হ্যাঁ ঘুমা।
নাহলে কোথায় পালিয়ে যাবে তার কোনো ঠিক থাকবে না কিন্তু, আর দেখতে পাওয়া যায় না, এত ছোট তো।
একটু ভাত খা, মাছ ভাজা দিয়ে।
তো যাই হোক, আজকে অনেকদিন পর ব্লগ করছি, অনেক দিন হয়ে গেছে ব্লগ করি না।
নে, জানলায় রেখে দে।
জানলায় একটু রোদে রাখ।
আবার দেখা হচ্ছে পরের ব্লগে। ওই যে সবাইকে দেখে নাও।
আমার খুচরো পাপ উঠেছে, ভুরুর মধ্যে ফোড়া উঠেছে, এই ভুরুতে খুব ব্যথা আমার।
খুচরো
হ্যাঁ সকালবেলা হেগে ফ্ল্যাশ করেনি, এ সকালবেলা হেগেছে, হেগে ফ্ল্যাশ না করে পালিয়েছে।
চুপ কর, আমি ফ্ল্যাশ করেছি।
তাড়াতাড়ি করে যাবে বলে
এবার শোন না,
হয়তো এক দুই টুকরো রয়ে গেছে।
এবার শোন না শোন না এবার আমি
বলছে এক দুই টুকরো রয়ে গেছে।
এবার শোন, আমি তো ফোন নিতে নিতে গেছি বুঝলি তো, ফোন নিতে নিতে ফোন ঘাটতে ফোন ঘাটতে ঘাটতে আমি আমি বাথরুমে ফোন নিয়ে যাই, ঠিক আছে, দেখি নিউজ ফিউজ দেখি।
বলে এই বলে এক দুই টুকরো রয়ে গেছে।
এবার ফোন নিতে নিতে আমি বসবো সবে, বসে দেখি বেশ অনেকগুলো টুকরো লাদ দিই।
না, তোমার জন্য আমরা পাঠিয়েছি।
বলো তুমি কিছু বলবে?
না, আমি কিছু বলবো না।
তুমি বহুত বার বেড়েছো, অনেক কিছু শুনেছি। চলো তাহলে পরের ব্লগে দেখা হচ্ছে।